হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে, অনলাইন উপস্থিত কাছের দূরের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত শ্রোতা, সাধুজনা গুণীজনা যারা রয়েছেন সবাইকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তার আগে বলতে চাই, বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদে ভালো আছি, গুরু কৃপায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরবো, এক দাদা ভাই আমাকে একটা কমেন্ট করেছেন। শুনুন, শুধু লজ্জা নয়, আমাদেরকে এমন এমন কিছু জানতে হয় যেগুলোর জন্য আমাদের বাড়িতে অশান্তি হয়। তো তো দাদা ভাই কমেন্ট করেছেন, এতদিন আমি কমেন্ট শুনেছি সবার, কিন্তু লজ্জায় আমি উত্তর দেই না। কোনো কোনো ভিডিও যদি মনে করি যে করব তাহলে করি, নাহলে অনেকে অনেক রকম কমেন্ট করেন যে এবার সবাই বলে যে আমি বেশিক্ষণ থাকতে পারি না, আমি কি করব, আমি এই করবো এই করবো, যৌন যে ক্রিয়া করি তখন আমি বেশিক্ষণ স্থায়িত্ব লাভ করি না। কিন্তু আজকে একটা নেগেটিভ কমেন্ট চলে আসলো, এটা আমি পজিটিভ বলেই ধরবো। কেননা দাদাভাই কমেন্ট করেছেন, উনি মালদা থেকে কমেন্ট করেছেন যে দিদিভাই, সবারই অনেক রকম প্রবলেম হয় যে যৌনক্রিয়া করতে গিয়ে বেশিক্ষণ মানে দীর্ঘ সময় স্থায়িত্ব লাভ করে না বা খুব তাড়াতাড়ি পতন ঘটে যায়, সেক্ষেত্রে আপনি অনেক ভিডিও দিয়েছেন। তো আজকে আপনাকে আমি কমেন্ট করব, দিদিভাই আমার অত্যন্ত এই যে যৌন বাসনা, সবসময় কাম বাসনা আসে আক্রান্ত করে, আমি কি করব? আমার জন্য আমার স্ত্রী কিন্তু সন্তুষ্ট নয়, আর আমাকে সন্তুষ্টও সে করতে পারে না। এত মানে আমার কাম বাসনা, আমি হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি, আমি ভালো ডাক্তার দেখিয়েছি, চারিদিকে অনেক রকমের ওষুধ খেয়েছি, সব কিছু যে যেটা বলেছে সব কিছু করেছি, কিন্তু আমার কিন্তু এই যে যৌন ক্রিয়াটা বা যে আমার যে কাম বাসনাটা, সেটাকে আমি কিছুতেই কন্ট্রোল করতে পারি না, কিছুতে কন্ট্রোল করতে পারি না। তাহলে আমি কি করব? তো একজনের সঙ্গে আলোচনা করতে তো আপনার কথা বললেন উনি। তো যদিও আপনার ভিডিও আমি দেখতাম, কিন্তু সাহস পেতাম না এই কথাটা বলতে। তো দাদাভাই কিন্তু খুব কষ্টে কথাটা বলেছেন। আবার ফোন নাম্বারটা আমার কোথা থেকে পেয়েছেন উনি কিন্তু ফোনও করেছেন। তো কে করেছেন আমি বলবো না, আপনারা কমেন্টের বক্সে গিয়ে দেখতে পারবেন। তো আজকে আমি এই কমেন্টটা পেয়ে আমি বলবো, দেখুন সব কিছু ভালো, ভালোবাসা ভালো, অতিরিক্ত ভালোবাসা ভালো নয়, তাই না? তো সাহস ভালো, দুর্দান্ত সাহস ভালো নয়, মানে দুঃসাহস ভালো নয়। আবার কাম ভালো, কিন্তু অত্যধিক কাম বাসনা কিন্তু ভালো না। তাহলে আপনাকে সবাই বলবে কুচরিত্রা বা দুশ্চরিত্রা চরিত্র ব্যক্তি। তাহলে সমাজের চোখে আপনি কিন্তু কুদৃষ্টির কোপে পড়বেন, তাই না? আর আপনার স্ত্রী বা আমি হই বা যে কোনোই কেউ হোক না কেন, তো অতিরিক্ত যদি হাজব্যান্ড জ্বালাতন করে, তারা কিন্তু কেউ স্বাভাবিক অবস্থায় থাকে না।
আমি আরও গল্প শুনেছি যে একটা মহিলা এসে গল্প করেছিল যে প্রত্যেক দিন আমার চাই দু ঘন্টা এক ঘন্টা, ছেলে পেলে বিয়ে দেওয়ার মতো হয়ে গেছে, তবুও প্রত্যেক দিন আমার হাজব্যান্ড এরকম করে। তো এমন এমন ব্যক্তিরা রয়েছেন সমাজে, তারা কিন্তু অত্যধিক কাম বাসনায় কিন্তু লিপ্ত। উনি বলছেন আমি লজ্জায় কারো কাছে বলতে পারিনি। দিদিভাই আপনি একদম কিন্তু মানে কি বলবো, আমাকে খারাপ ভাববেন না, আমি বলতে চাইনি, কিন্তু বললাম উপকৃত হবার জন্য। আমি ওষুধও খেয়েছি, সব কিছু করেছি। আমি শুনেছি যোগ সাধনার মধ্যে দিয়ে বা গুরু কৃপায় এগুলোকে দমন করা যায়। তো আপনি ঠিকই শুনেছেন, আর আমিও আমার কাছে এসেছেন, আমি সলিউশনটা দেব। তা আমি বলবো সমাজের মধ্যে, উনি আবার আরও বললেন তা আমি এখন তাহলে কি করব? অস্বাভাবিক কাম বাসনা কি, মানে অতিরিক্ত কাম বাসনা কি অস্বাভাবিক? সেটা কি ক্ষতি, সেটা কি সমাজের পক্ষে ক্ষতি, শরীরের পক্ষে ক্ষতি? তো সংসারে শান্তি নেই এই কারণের জন্য। তো আমি কি করব? আমি তো সমস্ত কিছু করলাম, আপনি যদি পারেন দিদিভাই একটু সলিউশন দেন। তো শুনুন, আমি একটা কথা বলবো, গুরু কৃপায় যে কথাগুলো আমি জানি, তো কত রকমের যে ডাকাত সাধু হয়েছে, কত রকমের কামুক পুরুষ তারা ভক্তির দেশে পৌঁছেছে। হ্যাঁ, তো রত্নাকর দস্যুর মতো, তাই না? তো কত মানুষ মাছ মাংস খেয়ে নিজের জীবন শেষ করে বৃদ্ধ বয়সে এসে গুরু কৃপা পেয়ে তারাও কিন্তু সৎ চিন্তায় মগ্ন হয়, তিনি তারাও কিন্তু ভক্তির দেশে পৌঁছেছে। তো আমাদের শরীরের মধ্যে যে রিপুগুলো আছে, এই ছয়টা রিপু, তো এগুলোর মধ্যে সব থেকে বড় রিপু যে জীবনের সব থেকে ক্ষতির পর্যায়ে নিয়ে যায় হচ্ছে কাম রিপু। আবার এই কাম রিপুকেই আবার অবলম্বন করে প্রেমে পরিণত করে সেটা আবার ভক্তির দেশে পৌঁছা যায়। তো প্রত্যেকটা দেহের মধ্যে স্বাভাবিক কামের অবশ্যই দরকার আছে। আমি আগে কি বললাম, কাম বাসনা ভালো, অত্যধিক কাম বাসনা ভালো না। উনি এও বললেন যে আমি বন্ধু বান্ধবের সঙ্গে এই কথাটা বলেছি, লোকের সঙ্গে বলতে পারিনি, বন্ধুর সঙ্গে গল্প করেছি, বন্ধু বলেছে তোর যদি স্ত্রী না পারে তুই অন্যের ঘরে যাবি। তা আমি একটা কথা বলবো যে পরকীয়া চলে আসলো, একদম ঠিক করছেন না, একদমই ঠিক করবেন না দাদাভাই। যেখানেই থাকুন, আপনাকে আমি বলেছিলাম যে ভিডিওর মধ্যে দিয়ে আমি এই কথাটা বলবো, একটা ভিডিওও হবে, অনেকেরই উপকার হবে। এরকম অনেক পুরুষ আছে তারা বলতে চায় না। এক বৃদ্ধ বাবাজি, ষাট বছর বয়স, উনি আমাকে বলছেন, মা আমি একটু সাধন ভজনে যাব, কিন্তু কামকে আমি কিছুতেই আমি হাতে আনতে পারি না। আরে ষাট বছর হয়েছে, বলছে আমি আর্মিতে চাকরি করতাম, আমার শরীর এখনও স্ট্রং আছে, তা আমি সাধন জগতে যেতে চাই, কিন্তু আমার এত কাম বাসনা, এত মানে কি বলবো, সেটাকে দমন না করলে তো আমি তো সাধনার জগতে যেতে পারবো না। তো ওনাদের ক্ষেত্রেও এই ভিডিওটা কিন্তু খুব উপকৃত হবে। আপনাদের কাছে আমি অনুরোধ করবো, এই ভিডিওগুলো সবসময় করা যায় না, আপনারা যখন পেয়েছেন তো বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন।
চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, এরকম অনেক উপকৃত ভিডিও আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো দাদাভাইকে আমি, উনি আবার বললেন যে আমি পরের ঘরে যাবো, এটাকে ঠিক ডাক্তার দেখিয়ে যদি না হয়, আমার স্ত্রী যদি আমাকে সন্তুষ্ট না করতে পারে। এদিকে স্ত্রী, দেখুন আমি একটা কথা বলবো যে একটা স্ত্রী কখন সন্তুষ্ট হয়? যদি তৃপ্তি দিতে পারেন, তাই তো? তাহলে তৃপ্তি দেওয়ার আগে যদি আপনার শীঘ্র পতন হয় বা আপনি হচ্ছে যৌন ক্ষমতায় অক্ষম হন, তাহলেই কিন্তু পুরুষের একটা নিজেকে অপরাধী মনে হয়, তাই না? স্ত্রীর কাছে তখনও একটা জঘন্য পর্যায়ে আপনি চলে যান, অপরাধী অপরাধী মনে হবে। আবার অত্যধিক যখন আপনার কাম বাসনা হবে, স্ত্রী যখন আপনার কাছ থেকে অসন্তুষ্ট হবে, জ্বালা পড়া হবে, আপনাদের মধ্যে গন্ডগোল হবে, দাম্পত্য জীবনে একটা অশান্তির ছায়া দেখা দেবে, তখনও কিন্তু নিজেকে অপরাধী হয়, অপরাধী মনে হয়। তো উনি বলেছেন আমাকে নিজেকে অপরাধী মনে হয়, কেন সংসারে আমি একটা বোঝার মতো হয়ে গেছি, আমি কি করব, আমি কোথায় যাব, আমার অত্যাধিক কাম বাসনা। তো সব কিছু আমি বলেছি না, একটা লিমিটের মধ্যে থাকা উচিত। সংসার সুখের হবে দুজনার যদি মনটা একসঙ্গে থাকে, যে আপনি এত অত্যাচার করলে কেউ কিন্তু সহ্যও করবে না। আবার আপনার শরীরের মধ্যে এই যে কামক্রিয়াটা এতটা হচ্ছে, সেটা আপনারও কিন্তু কন্ট্রোলে আনার ওষুধেও কিছু করতে পারেননি। তো ওনাকে আমি বলবো, আপনারা এরকম যারা এই প্রবলেম ফেস করছেন, যাদের অত্যধিক কাম বাসনা, তো এবার যদি পর নারীর কাছে যান, আপনার চরিত্রের কি হবে? চরিত্র সবাই তো বলবে দুশ্চরিত্র পুরুষ, এর ওর কাছে যায়, ঘরে স্ত্রী নেই, এরকম করে কিন্তু সবাই অশান্তি করবে। তাহলে নিজের চরিত্রকে ঠিক রাখতে, নিজের শরীরকে স্বাভাবিকে আনতে, উনি বললেন আমি কিভাবে স্বাভাবিকে আসবো, কিভাবে আমাদের সংসারটা সুখের হবে, আপনি যদি বলতে পারেন, আপনি যেহেতু আপনি হচ্ছে একজন এরকম বক্তা বা সদ্গুরুর আশ্রিতা, আপনি অবশ্যই বলতে পারবেন। দিদিভাই অনুরোধ করছি, মনে কিছু করবেন না। উনি লাস্টে আমাকে মাও সম্বোধন করেছেন। তো ওনাকে আমি বলবো, যারা আমার কাছে এরকম প্রশ্ন করো, তাদেরকে আমি সন্তান রূপেই দেখি। আমার বয়স যতই হোক না কেন, কম হোক বা আপনাদের থেকে বেশি হোক, আমাকে মা বলে মা বললে আমি খুব খুশি হব। কেউ কোনো কোনো ভাইরা দিদি ভাই বলে খুব খুশি হব। তো উপকারের জন্য কিন্তু চ্যানেলটা, যোগ সাধনা একটা এমন জিনিস পৃথিবীর মধ্যে, তো এটা আপনার যে শরীরের যে উত্তেজিত যে জায়গাগুলো, সেগুলোকে কিন্তু কন্ট্রোল করে। আমাদের যোগীদের একটা সব থেকে অবলম্বন কি, যদি ভক্তির দেশে পৌঁছাতে চান তাহলে আমাদের ধ্যান যোগ। আবার যদি শরীরকে সুস্থ রাখতে চান তাহলে যোগ ব্যায়াম। মনকে কন্ট্রোল করতে আনতে গেলে আমাদের প্রাণায়াম। এই তিনটা জিনিস আপনাদেরকে বললাম যে এগুলো আপনাদের কি বলবো জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। আপনাদের এত ভালো একটা ফল দেবে আপনারা বুঝতেই পারবেন না। যারা এখনো যাননি সাধকের দেশে, যারা এখনও মন্ত্রতন্ত্র নেননি তো তাদেরকে অনুরোধ করব, যাদের এইরকম মানে অস্বাভাবিক চাহিদা, অস্বাভাবিক কিছু করারই এনার্জি, খাদ্যের প্রতি এনার্জি, ঘুমের প্রতি এনার্জি, সব দিকে আপনাকে অস্বাভাবিক লাগে, তাহলে বেশি দেরি নয়, সদ্গুরুর আশ্রয় নিন। কেন? আপনার ডাক্তারে যেগুলো করতে পারবে না, সদ্গুরু সেটা করতে পারবে। ডাক্তারে বলবে, সায়েন্সও বলবে প্রাণায়াম শক্তি আছে, এই কথাটা সবাই বলবে, যোগাতে আপনার উপকৃত হবে, সব কিছু এগুলো সায়েন্সের সঙ্গে অঙ্গা অঙ্গিভাবে জড়িত। কিন্তু যোগ সাধনাটা, শ্বাসের ক্রিয়াটা, এটা কিন্তু গুরুদেব ছাড়া কেউ বোঝাতে পারবে না। তো আজকে আপনাকে আমি তিনটা কথা বলবো। একটা বলবো যে হচ্ছে খাদ্যাভ্যাস, আর যোগাসন, আর প্রাণায়াম। তো আপনি, আমি বলেছিলাম আপনি খান কি খান, বলে আমি মাছ মাংস ছাড়া খেতে পারি না, আমি পেঁয়াজ রসুন ছাড়া থাকতে পারি না, ভাত খেতে ইচ্ছে করে না। তো এটা একটা অতিরিক্ত কিছু হলে সেটাকে একটা রোগ বলে। যৌন চাহিদাটা খুব যে বেশি ভালো তা নয়, এটা একটা রোগ। একটা এত পরিমাণে আপনার হচ্ছে টেস্টোস্টেরন হরমোনটা তৈরি হয় শরীরের মধ্যে, আপনি কন্ট্রোল করতে পারেন না, যার জন্য আপনার উত্তেজিত হয়ে যান। যার জন্য এটাকে কন্ট্রোল করতে গেলে আপনাকে প্রোটিনযুক্ত খাবারটা একটু কমাতে হবে, খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে। খাদ্যাভ্যাসের পরিবর্তনে কিন্তু ভক্তির দেশে পৌঁছে যেতে হবে। মনটাকে সাত্ত্বিক আচরণের মধ্যে নিয়ে যেতে গেলে কিন্তু কিছু খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে, ঠিক কিনা কমেন্ট করবেন গুরু গুণীজনা যারা রয়েছেন। তো কি খাবেন আপনি? আপনি নিরামিষের দিকে একটু এগোন। হ্যাঁ, একসঙ্গে ছেড়ে দিতে বলিনি, মাছ মাংসটা খাবেন সপ্তাহে একদিন খান, সপ্তাহে একদিন মাছ, একদিন মাংস, একদিন ডিম, অস্বাভাবিক কিছু নয়। আমি বলেছিলাম দাদাভাই ড্রিঙ্ক করেন, বলছে আমি ড্রিঙ্ক করি না। তাহলে আমি বলবো খাদ্যাভ্যাস চেঞ্জ করবেন। যদি অত্যাধিক ঘুমান, একটু ঘুমটা কমিয়ে ভোরবেলা একটু আপনাকে আমি বলবো একটু ধ্যান করার জন্য, আপনি যে ঠাকুরকে বিশ্বাস করেন তার জন্য একটু না হলেও অঙ্কার দিয়েই আপনি ধ্যান করবেন, একটু ধ্যান করবেন ভোরবেলা। দ্বিতীয় নাম্বার যোগ ব্যায়াম বললাম, ঘুম থেকে উঠে যাবেন, একটু দৌড়াদৌড়ি করবেন। কিছু যোগ ব্যায়াম আমি দেখিয়েছি, সেটা আপনারা যদি করেন, কামকে দমনে নিয়ে আসার জন্য, আবার কামকে উত্তেজিত করার জন্য এগুলো যোগব্যায়াম আমার চ্যানেলে পেয়ে যাবেন, Rekha Sarkar ইউটিউব চ্যানেলে। তো আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে? যোগাতে অনেক কিছু, আপনি যদি যোগার মধ্যে থাকেন আপনার শরীরটা আপনার ফিরফিরা থাকবে। আপনার শরীর যখন কন্ট্রোলের মধ্যে আসবে না, তখন সব কিছু কন্ট্রোলের মধ্যে আসবে। তৃতীয় নাম্বার বলবো প্রাণায়াম। যে প্রাণায়ামটা আপনার অভ্যাস করবেন, স্বাভাবিক প্রাণায়ামে আগে অভ্যাস করুন, অনুলোম বিলোম করুন, কপালভাতি করুন, মনটা শান্ত হবে, ধ্যানের মধ্যে মনটা শান্ত হবে। প্রাণায়াম করলে আপনার যে উত্তেজনাগুলো সেগুলো ধীরে ধীরে কমতে থাকবে, শ্বাসের ক্রিয়া করলে কমতে থাকবে। তো এই যে প্রাণায়ামটা করবেন, আর যদি যখনই আপনার কাম বাসনা আসবে, আজকে একটা টিপস দিয়ে যাচ্ছি, এই টিপসটা আপনারা ব্যবহার করবেন, আপনারা অভ্যাস করবেন। কি, যখনই কাম আপনার শরীরের মধ্যে আসলো, চোখটা বন্ধ করবেন, হাতটা জ্ঞানমুদ্রায় ধরবেন, জ্ঞানমুদ্রায় ধরে হেঁটুর উপরে রাখবেন, তিনবার অহংকার দেবেন। যেখানেই থাকুন, যতই আপনার খারাপ লাগুক, অন্যের ঘরে যাবেন না, এই অভ্যাস ভালো না, পাপও ছাড়বে না, কলঙ্কের হাত থেকেও বাঁচতে পারবেন না। চোখটা মুদ্রিত করুন, জ্ঞানমুদ্রায় হাত দিয়েছেন, দিয়ে পদ্মাসনে বসুন।
ও ও ও শান্তি শান্তি শান্তি। আপনার চোখ বন্ধ আছে, কিন্তু কপালের দুই ভ্রুযুগলের মাঝখানে আপনার চোখ দুটোকে দেখছেন, ঠিক আছে? এখানে আমার টিপ পড়া আছে, সেখানে নজরটা রাখতে হবে নয়ন মুদ্রিত করে, মানে জ্ঞান দৃষ্টি দিয়ে। চোখটা যখন খুলবেন নাকের দিকে, এই যে নাকের মাথাটা আছে, এখানে আপনি এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকবেন। থাকুন এক মিনিট। গুরুর প্রতি নিষ্ঠা রেখে, ইষ্ট দেবতার প্রতি নিষ্ঠা রেখে এক মিনিট যদি নাসিকার অগ্রভাবে, মানে যেটা আমার সুষমা নারী, সেটা হচ্ছে আমাদের ভক্তির নারী, ঠিক আছে? সে জ্ঞান ও নেত্র দিয়ে ওই ভক্তির নারীটাকে সুষমা নারী, যেখানে সুষমা স্থান, দুই নাসিকা ইরা পিঙ্গলা, মাঝখানে সুষমা, এই জায়গাটাতে যদি দৃষ্টি নিক্ষেপ করে এক মিনিট থাকেন, আপনার যত বড় কাম চেতনা আসুক না কেন, এক মিনিটে কাম চেতনা আপনার দমন হতে বাধ্য। উপকার পাবেন, ভিডিওতে কমেন্ট করে যাবেন। হরে কৃষ্ণ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।